ডুবে রাস্তা কেটে জল ঢুকে গেছি বাচ্চা কাচ্চা কোনখানে পড়বে কোনখানে যাবে কোন আমরা ভাবতে ভাবে চিন্তা করতে পারি না আমাদের রিভার সাইডে যেটা বাদের বাইরে কামালতিপুর ঈশ্বরতলা দক্ষিণ হকুমতলা এবং উত্তর হকুমতলা জল ওভারফ্লো হয়ে যাওয়ার কারণে গঙ্গার জল কারো বাড়ির কাছে চলে এসছে বাড়ির আশপাশে জলটা ঘোরাফেরা করছে রাত্রের মধ্যে আশঙ্কা করছি যে রাত্রের মধ্যে জলটা বাড়িতে ঢুকে যেতে পারে বন্ধ দক্ষিণ হুকুমত টোলা প্রাথমিক বিদ্যালয় প্লাবিত দক্ষিণ হুকুমত টোলা প্লাবিত কমলতলিপুর ও ঈশ্বর টোলা গ্রামের বিস্তীর্ণ এলাকা ভূতনির পর বন্যা পরিস্থিতি গোপালপুরে শুক্রবার গভীর রাত্রে সংরক্ষিত এলাকায় প্রবেশ করল গঙ্গার নদীর জল জল বাড়ছে হ্যাঁ জল বাড়ছে আমাদের বাড়িতে তো জল ঢুকে যাবে আমরা কোথায় যাবো ভাবনা চিন্তা করছি বন্যা হতে পারে হ্যাঁ বন্যা হতে পারে হবে হবে হ্যাঁ হবে মানে যেমন জল বাড়ছে হ্যাঁ জল বাড়ছে এই তো রাতের মধ্যে বাড়ি ঘরে জল উঠে যাবে আচ্ছা কোন জায়গায় আপনাদের বাড়ি আমাদের বাড়ি গোপালপুর আচ্ছা আচ্ছা চিন্তায় আছেন হ্যাঁ চিন্তায় আছে রাতে ঘুম হয় না কেন জল তো জল চলে আসছে আচ্ছা ঘুম ভেঙে যাচ্ছে নদী কি কাটছে এখন

এই বাইরে রেবার সাইডে যে স্কুল আছে উত্তর কুমতলা সিনেমারি স্কুল সেই স্কুলটা আপাতত আমরা সিপ্টেড করে গোপালপুর হাই স্কুলে মর্নিং সেশন করার ব্যবস্থা করছি এবং বাকি স্কুলগুলো সিপ্টেড করতে হবে এবং আইসিডিএস সেন্টারগুলো আছে সেগুলো বাদে করার ব্যবস্থা করছি এবং সাধারণ মানুষজনকে সাধারণ মানুষজনকে এই আমাদের যে ইরিগেশনের বাদ আছে সেই বাদের ওপরে তিরপাল দিয়ে তাদের থাকার ব্যবস্থা এবং খাদ্য চিকিৎসা থেকে শুরু করে যাবতীয় যা করতে হয় সেটা নিয়ে গতকাল বৈকাল চারটার সময় মিটিং হয়েছে ব্লকে আমাদের এমএলএ ম্যাডাম ছিলেন বিডিও সাহেব ছিলেন এসডিও সাহেব ছিলেন সবাই সচেতন আছে যাতে কোনো মানুষের কোনো সমস্যা না হয় যাতে আমরা সব মানুষকে ঠিকঠাক রাখতে পারি আপনার বলবেন আমি এস কে ঠাকুর মানিক চাষ পঞ্চায়েত সমিতির শিক্ষা You're sorry about the object, okay?